আসসালামু আলাইকুম। আজকের আপডেটটি হচ্ছে সমবায় অধিদপ্তরে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে পাঁচশো এগারোটি পদে আসন রয়েছে। তো আমরা এখন বিস্তারিত জানব এই সমবায় অধিদপ্তরে আবেদন করার নিয়ম, আবেদন ফি এবং এর শর্তাবলীগুলো হচ্ছে আমরা বিস্তারিত দেখে নিব। তো এটি হচ্ছে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ রি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এই সার্কুলারে সতেরোটি পদের সতেরোটি পদ রয়েছে, এর মধ্যে হচ্ছে পদ সংখ্যাগুলো কিন্তু দেওয়া রয়েছে এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে এক থেকে চার নম্বর পর্যন্ত হচ্ছে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে এবং পাঁচ থেকে হচ্ছে সতেরো নম্বর পর্যন্ত এখানে হচ্ছে খাগড়াছড়ি, বান্দরবান ও রাঙ্গামাটি পার্বত্য জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে এই কয়েকটি বাদে। তো এখান থেকে হচ্ছে আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন এই ওয়েবসাইটের মাধ্যমে, ওয়েবসাইটের লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে খুব সহজে আবেদন করতে পারবেন। আবেদন আজকে থেকে শুরু করে, অর্থাৎ আবেদন শুরু হয়েছে বিশ তারিখ থেকে, অর্থাৎ আজকে থেকে শুরু করে আবেদন করা যাবে আবেদন করা যাবে আগামী সতেরো এপ্রিল পর্যন্ত বিকাল পাঁচটা পর্যন্ত। তো অনলাইনে হচ্ছে আপনাদের পেমেন্ট করতে হবে বাহাত্তর ঘন্টার মধ্যে, এটি বলে দিছে। আবেদন ফি দেওয়া হয়েছে এক থেকে চার নম্বর পদের জন্য এখানে দেড়শো টাকা এবং ভ্যাট সহ একশো আটষট্টি টাকা পড়বে এবং পাঁচ নম্বর থেকে চোদ্দ নম্বরের জন্য একশো টাকা এবং ভ্যাট সহ হচ্ছে একশো বারো টাকা পড়বে। এগুলো হচ্ছে এখানে দেওয়া রয়েছে বিস্তারিত। এবং হচ্ছে আপনাদের ছবির সাইজ তিনশো গুণন তিনশো পিক্সেল হতে হবে এবং স্বাক্ষর হচ্ছে তিনশো গুণন আশি পিক্সেল হতে হবে, সেই বিষয়টি এখানে নিশ্চিত করেছে। এবং আপনারা টেলিটক সিমের টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এখানে পেমেন্ট করতে হবে। কপ লিখে স্পেস দিয়ে তারপর ইউজার আইডি, অর্থাৎ আবেদন করার পরে ইউজার আইডি পাবেন, সেই ইউজার আইডি দিয়ে হচ্ছে সেন্ড করে দিতে হবে। উদাহরণ হিসেবে এখানে দিয়ে দিয়েছে। তারপর হচ্ছে আপনাদের ফিরতি এস এম এস দেওয়া হবে, ফিরতি এস এম এস এর পর এখান থেকে COP space yes space pin number দেওয়া হবে, সেই পিন নাম্বার দিয়ে হচ্ছে সেন্ড করে দিলে আপনাদের পেমেন্টটি সম্পূর্ণ হয়ে যাবে। এবং অনলাইনে পেমেন্টের সময়সীমা এখানে দেওয়া রয়েছে বিশ তারিখ থেকে শুরু করে আগামী সতেরো তারিখ পর্যন্ত করা যাবে। ইউজার আইডি এবং ইউজার আইডি এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে অথবা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে হচ্ছে আপনাদের পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তো অ্যাপ্লাই এর নিয়মটি হচ্ছে আমি দেখাবো, অর্থাৎ অ্যাপ্লাই করার নিয়ম। তো অ্যাপ্লাই নামে ক্লিক দিবেন, এই লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে হচ্ছে খুব সহজে আবেদন করতে পারবেন। এবং হচ্ছে আমি যেহেতু চার নম্বর অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর সহকারী পরিদর্শকে আবেদন করে দেখাবো আপনাদের, এখানে নেক্সটে ক্লিক দেব। অর্থাৎ আপনি যে পদের জন্য আপনি যে পদের জন্য আবেদন করবেন সেই পদ সিলেক্ট করে তারপর ইয়া করতে হবে। তো এখানে আর একটা সুবিধা রয়েছে, অল জবসে যাদের অ্যাকাউন্ট রয়েছে এক ক্লিকে আপনারা আবেদন করতে পারবেন। ইয়েজে ক্লিক দিয়ে তারপর হচ্ছে আপনাদের ইয়েজে ক্লিক দিয়ে এখানে হচ্ছে আপনাদের কোডটি দিয়েই হচ্ছে খুব সহজে আবেদন করতে পারবেন। যাদের অল জবসের অ্যাকাউন্ট নেই তারা নোতে ক্লিক করবেন, নোতে ক্লিক দেওয়ার পর নেক্সটে যাবেন, তারপর এখান থেকে হচ্ছে সব ইনফরমেশনগুলো হচ্ছে আপনাদের দিতে হবে। দেওয়ার পরে হচ্ছে এখানে সাবমিটে দিয়ে ক্যাপসা পূরণ করে তারপর টিক মার্ক দিয়ে সাবমিট করতে হবে। যেহেতু আমার অল জবসের অ্যাকাউন্ট রয়েছে, আমি অল জবসের ইয়েস সিলেক্ট করে তারপর নেক্সটে ক্লিক করবো, আমার অটো এগুলো ফিল আপ হয়ে যাবে। ফিল আপ হয়ে গেছে, শুধু কোটা এখানে হচ্ছে আমরা কোটা নাই, not applicant দেবো, not applicant.
তারপর আর কিছু কোনো কিছু আমাকে দিতে হবে না, কারণ অটো সব কিছু ফিল আপ হয়ে গেছে। এখানে শুধু ক্যাপচা পূরণ করে দিব। তারপরে এরকম আসবে। এখান থেকে হচ্ছে সব ইনফরমেশন ঠিক আছে কিনা আপনারা একটু যাচাই করে নেবেন। যাচাই করে নেওয়ার পর এখানে যদি ভুল থাকে তাহলে হচ্ছে নিড চেঞ্জে ক্লিক দিয়ে হচ্ছে আপনারা এডিট করে নিতে পারবেন। তো আমার সব ওকে হয়ে গেছে, আমি টিক মার্ক দিয়ে সাবমিটে ক্লিক দেবো। তো আমার আবেদনটি সম্পূর্ণ হয়ে গেছে। এখন শুধুমাত্র পেমেন্ট করলেই হচ্ছে আমার আবেদনটি একদম ফুললি হয়ে যাবে। তো পেমেন্ট করার জন্য হচ্ছে আমাদের ইউজার আইডিটি দিছে, ইউজার আইডি দিয়ে হচ্ছে পেমেন্ট করতে হবে। তো আমি এটি হচ্ছে ডাউনলোড করে রাখবো। তো ডাউনলোড কপি আমার হয়ে গেছে এবং হচ্ছে পেমেন্ট করলেই আমাদের এই এই লেখাটি আর থাকবে না। পরবর্তীতে যদি হচ্ছে আপনি অ্যাপ্লিকেন্টস কপিটি ডাউনলোড করেন, এখানে পেড লেখা থাকবে। তো এইভাবে যে খুব সহজে আবেদন করতে পারবেন। আবেদন সংক্রান্ত কোনো কিছু যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।